দুর্গাপুরের আইকিউ সিটি হাসপাতালের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় উত্তাল বঙ্গ। এই পরিস্থিতিতে রাজনৈতিক ফায়দা তুলতে ময়দানে বিভিন্ন শিবির, দিকে দিকে ক্ষোভ বিক্ষোভ। কিন্তু এই ঘটনার পরেই পুলিশের তৎপরতা কার্যত নজর কাড়া। একাধিক গ্রেফতারি, ঘটনাস্থলে ফরেন্সিক দল, ড্রোন উড়িয়ে তদন্ত, কোনো কিছুই খামতি রাখতে চাইছে না রাজ্য পুলিশ। তারপরেও ছুটে আসছে আক্রমণ। তবে ঘটনার তদন্তে বিন্দুমাত্র খামতি নেই রাজ্য প্রশাসনের, তা কার্যত ঘটনাক্রম থেকেই স্পষ্ট। অন্যদিকে হাত গুটিয়ে বসে নেই বিজেপি শাসিত ওড়িশা সরকারও। রবিবার দুর্গাপুরে আসেন ওড়িশা সরকারের একটি প্রতিনিধি দল। বালাসোরের অতিরিক্ত জেলাশাসকের নেতৃত্বে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে আসেন প্রতিনিধি দলের সদস্যরা। এদিন নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করার পাশাপাশি চিকিৎসক পড়ুয়ার স্বাস্থ্য ঘটনা সম্পর্কে খোঁজ নেন তারা। সূত্রের খবর, ওড়িশার মুখ্যমন্ত্রীও নির্যাতিতার বাবার সঙ্গে কথা বলেন। অন্যদিকে নির্যাতিতার পরিবারের সঙ্গে সব সময় যোগাযোগ রাখছে ওড়িশা মহিলা কমিশনও। নির্যাতিতাকে দেখতে দুর্গাপুরেও আসবে ওড়িশার মহিলা কমিশনের প্রতিনিধি দল।
वो मेरा टीम मेरा टीम भी जाने के लिए प्रस्तुत है, मैं भी खुद जाऊंगी। वो उनका उनका साथ जो गैंग रेप हुआ ये तो एक पीड़ादायक है, वो एक दुखदायक है। इसलिए मैं बालेश्वर जिला के हूँ, इसीलिए मेरे बालेश्वर जिला के जो कि मेडिकल छात्री उनके साथ ये जो घटना घटे घटी थी ये दुखदायक है। इसलिए मैं तत्पर हूँ। इनके लिए मैं पीड़िता के पिता के साथ, माता के साथ बारंबार पूछते थी कि ऐसे स्वास्थ्य अवस्था सुधारे थे कि नहीं, मेडिकल में ट्रीटमेंट ठीक ट्रीटमेंट हुआ कि नहीं, बारंबार बारंबार इनके साथ बातचीत करती हूँ।
বেসরকারি প্রতিষ্ঠানের পড়ুয়া ক্যাম্পাসের বাইরে গণধর্ষণ, তারপরেও সরকারের বিরুদ্ধে এত আক্রোশ কেন? কেন সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না বিরোধীরা? সবটাই প্রতিবাদ নাকি প্রতিবাদের নামে রাজনৈতিক অভিসন্ধি? শনিবারই ফোনের মাধ্যমে নির্যাতিতার বাবা ও স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেখানেই কার্যত থানাকে চাপে রাখার নিদান দিতে শোনা গিয়েছিল রাজ্যের বিরোধী দলনেতাকে।
বলা এই এমনি প্রাথমিক যা হয়েছে ঠিক আছে, আমি বিকেলে প্রেস প্রেস করেও বড় করে বলছি, যেভাবে বলতে হয় চাপ বাড়াচ্ছি।
হ্যাঁ স্যার। আচ্ছা।
ওই বলছি যে ও যদি ওই মেয়েটার ওখানে ট্রিটমেন্টটা তুই দেখে নে, যদি ঠিকঠাক না হয় তাহলে আমাকে জানা, কলকাতা নিয়ে চলে আসতে হবে তাহলে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে,
তোরা দেখে নে, যদি স্যাটিসফাইড না হয়
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে।
আমাকে জানাবি। আদিজাস,
হ্যাঁ দাদা, বলুন দাদা।
থানার উপর চাপ বাড়াও। হ্যাঁ।
একদম একদম দাদা, একদম দাদা।
বিরোধী দলনেতার মন্তব্য, আর চাপ বাড়বে না তাই হয়। গর্জে উঠেছে গেরুয়া শিবির, দফায় দফায় বিক্ষোভ। কিন্তু চাপ বাড়ার আগেই তো তৎপরতা শুরু করেছে পুলিশ। তারপরেও রাজনীতি করা কার স্বার্থে?
পুরী সি বিচে পর্যটক, আর কি বাকি রাখছে বিজেপি শাসিত রাজ্যগুলো? তারা আবার এখানে বড় বড় কথা বলতে। এখানে যা হয়েছে দুর্গাপুর, খারাপ ঘটনা, মানসিক বিকৃতি, একটা দোষীকেও ছাড়া হবে না মুখ্যমন্ত্রী বলেছেন, পুলিশ অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে।
সব মিলিয়ে সময়ের সঙ্গে সঙ্গে দুর্গাপুর ইস্যুতে জল ঘোলা হচ্ছে বঙ্গ রাজনীতি। তবে নিজেদের কর্তব্যে অবিচল বঙ্গের পুলিশ প্রশাসন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.